আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো রাত বাজে বারোটা দশ, কেউ ঘুমায় নাই। এক জায়গায় একসাথে আমরা পনেরো বিশ জন আছি, তো কেউ ঘুমায় নাই। সবাই একটা চিন্তা করলো যে ঝালমুড়ি খাওয়া যাক, মানে মুড়ি মাখিয়ে খাওয়া যাক, চানাচুর দিয়ে মুড়ি মাখিয়ে খাওয়া যাক। তো যেই কথা সেই কাজ, সবার কাছ থেকে টাকা পয়সা ম্যানেজ করে উঠাইয়া এখন আমরা দুজন যাইতেছি। আমার সাথে আছে বড় ভাই সজীব ভাই। তো আমরা যাইতেছি এখন দোকানে, মানে বাকালায় যাইতেছি। তো বাকালায় যাবো, বাকালায় যায় মুড়ি কিনবো, চানাচুর কিনবো, আর যা যা লাগে এগুলা কিনে রুমে নিয়ে যাবো, সবাই মিলে মাখায় খাবো। তো সবার যেহেতু মনে চাইছে যে মুড়ি মাখায় খাবো চানাচুর দেয়া, যেই কথা সেই কাজ। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম আমরা বাকালা। এই যেটা হচ্ছে বাকালা। এখন এখানে যাবো আমরা, এখানে গিয়ে আমরা যাবো ঝালা কিনবো। এক বাকালায় গেছিলাম, তো ওই জায়গায় গিয়ে পাইলাম না, মানে আমরা যেটা চাইতেছি ওইটা পাইলাম না, আছে অন্য একটা। তো তার জন্য আমরা আবার একটু সামনে যাইতেছি, আর একটু সামনে যাইতেছি, সামনে একটা মার্কেট আছে, ওইখানে আমরা কিনবো, তার জন্য সামনে যেতেছি। এসে গিয়ে রাত্রেবেলার দৃশ্য, মানে রাত্রেবেলার ভিউ। সৌদি আরবে রাত বাজে এখন বারোটা পনেরো, বারোটা উপরে বাজে, পনেরো মতো বাজে। তো এসে গিয়ে রাত্রেবেলার ভিউ।
ছোটটা একটা ছোটটা বড় লোক নাকি?
হুম, হ্যাঁ, একটা ছোট একটা বড় লইতে হইব,
তাহলে তুই মেলা দেবো।
সমস্যা নাই, ধ্যান কত আসে আমি দেখতেছি। তো অবশেষে সবকিছু কিনলাম। আমাদের ক্যাশ হয়েছে গিয়া আপনার চোদ্দ রিয়াল পঞ্চাশ পয়সা, আর আমরা বাজার করছি হয়েছে গিয়া কত, আঠারো আঠারো রিয়াল বাজার করছি।
আঠারো আঠারো রিয়াল।
তো পরে কিছু টাকা আমি ভরছি আর কি। তো বেশি হওয়ার কারণ হচ্ছে গিয়া এই যে জিনিসগুলা, এই জায়গায় হচ্ছে গিয়া পুরি, বেগুনির চপ, পকোড়া ইত্যাদি আর অনেক কিছু আছে। তো এগুলা কেনার কোনো ইচ্ছা ছিল না, এগুলার কোনো প্রিপারেশন ছিল না, এগুলো কিনবো না। তো আমার সামনে গেছি, এক হোটেলের সামনে গেছি, এক হোটেলের সামনে গেছি, এক বাঙালি ভাই করতে বলতেছে কিছু নিবেন? পরে বলছি ভাই এগুলো কত করে? পরে সে বলতেছে বন্ধ করবো তো এখন, তাই আপনি যা দেন দিয়েন। তো সবগুলা প্যাকেটে করে দিয়ে দিছে, এই যে সবগুলা প্যাকেটে করে দিয়ে দিছে, অনেক কিছু এখানে আছে, তো অনেক টাকার জিনিসই আছে। দেওয়ার পর সে বাঙালি মানুষের দেশি বলতেছে খুশি আছে এমন চাই তাই দেন। পরে বলছি না আপনি বলেন কত দিব। পরে সে বলে পাঁচ টাকা দেন। তো পাঁচ টাকাতে এগুলো লইছি, আর হচ্ছে গিয়া দুই প্যাকেট মুড়ি লইছি আর একটা চানাচুর লইছি। এই হচ্ছে গিয়ে আমাদের বাজার, আঠারো টাকার বাজার। এখন এগুলো আমরা রুমে যাই প্রসেসিং করবো, খাবো। তো সাথে থাকুন, দেখতে পারবেন। তো এখানে এসে গিয়ে করিম পেঁয়াজ কাঁচামরিচ কাটতেছে। এটা কি কাটোস?
এই আদা আদা ওই পেঁয়াজ ইয়ে দিমু।
আদা কিসের লেখা কাটোস? হ্যাঁ আদা দিতে গেছে, কাট আদা লাগবো না।
তো এসে আমার বন্ধু করিম, তো পেঁয়াজ কাঁচামরিচ কাটতেছে।
সেই
এই যে হচ্ছে গিয়া পেঁয়াজ কাঁচামরিচ কাটিং করছে এখানে, পরে রেখে গেছিলাম, ও কাটছে এগুলা।
সেই সেই
কি সেই না করিম?
সেই একবারে সেই স্বাদ।
সেই সাথ না?
হ্যাঁ, সেই স্বাদ।
তো
বানিয়ে দেবো, খাইয়া দেখলে খালি খাইবেন মন চাইবে, খালি খাইবেন মন।
খেলে খাইবেন মুঝে ভাই। হোসেন ভাই, অনুভূতি কিরকম ভাই? এখন তো রাত হচ্ছে সাড়ে বারোটা বাজে, এই উদ্যোগটা নিল সজিব ভাই, এটা অনুভূতি কি?
দাও দাও দাও।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
দে ভালো করে মাখা, তেল দিছস, লবণ দিছস, ভালো করে মাখা।
সব একবারে
এই আমি খাই দিই কিরকম, আমি আগে দেখে খেলো, লবণ দিয়ে খেলো। হ্যাঁ
হ্যাঁ, চেক করে
মাংনা খাওয়া অল্প সাইডে করে অল্প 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 সাইডে।
কি স্বাদ, এত স্বাদ কা
ট্রেন যাতে যায় না ঠিক।
খাই রিভিউ দিবেন হোসেন ভাই,
হ্যাঁ জি,
খাই রিভিউ দেন। কেমন হয়েছে ভাই?
লবণ লাগবে না, ঠিক আছে।
সবকিছু ঠিক আছে, পারফেক্ট? সবকিছু ঠিক আছে, পারফেক্ট। সমস্ত তোমার অনুভূতি কিরকম? সেই লাগতেছে না? সবাই মিলে আমরা এই যে ভাই বেড়াদার সবাই, বড় ভাই ছোট ভাই সবাই আছে একসাথে। এই যে আমার মামা
আমার অনুভূতি এটা খাইলে গ্যাস হবে।
খাইলে গ্যাস হবে। এই যে হোসেন ভাই আছে, নাজমুল ভাই, কি অনুভূতি কিরকম ভাই?
ভাই যে যাই বলুক গ্যাস হইবো আর যাই হইবো, কিন্তু এটা হইলো ধরতে গেলে বাঙালির একটা ঐতিহ্য, ঠিক আছে?
আছে আছে কিন্তু অনুভূতি আছে। সেই স্বাদ,
হ্যাঁ এই দেখেন, এই জিনিসটা দেখেন,
এটা গ্যাস বলতে কোনো কিছু না, কিন্তু বাঙালির একটা আনন্দ, এটাই হলো কথা।
সেই স্বাদ। ওই বানাইতে
আমাকে দেন, ওর জায়গা নাই।
এখানে সাবির, তোমার তোমার অনুভূতি কিরকম তাই কও?
আমার অনুভূতি আমি ঘুমাইতে পারতেছি না।
ঘুমাইতে পারো না?
না, এই মুড়ি খেলে আর মনে শান্তি।
মুড়ি খেলে ঘুমাইবো, মুড়ি খেলে আমার ভাতিজা মানে আমার ছেলে হৃদয়, তো ওর সাথে আছে, সবাই সাথে আছি। আর এই যে এই যে একজন, একজন আছে, ও আপনার উপরে রয়েছে এখনো, নিচে নাম
আর সবসময় হাসি থাকে, সবসময় হাসি থাকবেই অবশ্যই।
থাকবে। হ্যাঁ?
সেই স্বাদ,
যে যা করো তাই হাসি থাকবে। তো সবাই কিন্তু খাওয়া শুরু করছে, আমি শুরু করি না, আমি তো ভিডিও ব্যস্ত, তো আমি এখন খাবো আর কি।
শুরু করে দেন।
এই যে আমি খাবো যাক ভাই,
সবাই মিলে একসাথে খাইতে পারতেছি, খুব আলহামদুলিল্লাহ।
খুব ভালো লাগতেছে। হ্যাঁ? রাত্রেবেলা একটা আয়োজন করছি আমরা সবাই।
করিম কইবো।
করুন কি করবি সেই সাথে এত সাথে।
সেই স্বাদ, একবার সেই স্বাদ।